হাই ফ্রেন্ডস, আমরা অনেকেই ATM card ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না আমার হাতে যে ATM কার্ডটা রয়েছে সেই ATM কার্ডটা কোন কোম্পানির, কোন কোম্পানি আমাকে এই কার্ডটা দিয়েছে, বা আমাদের ভারতবর্ষে কত ধরনের ATM card বা কত ধরনের কোম্পানি মার্কেট ক্যাপচার করে রয়েছে, প্রধানত কোন কোন কোম্পানি আমাদের ভারতের মধ্যে একটা হিউজ পরিমাণে মার্কেট ক্যাপচার করে রয়েছে। তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ডিটেলসভাবে সমস্ত কিছু ইনফরমেশন দেবো। তো তার আগে আমি গোবিন্দ বৈশ্য, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Bengali top study. দেখো, আমাদের এই যে ভারতবর্ষে প্রধানত যত কার্ড দেখতে পাই তার মধ্যে তিনটি কার্ড সব থেকে আমরা বেশি পরিলক্ষিত করি। এই তিনটি কার্ড কি? প্রথম হচ্ছে এক নম্বর যে কার্ডটা রয়েছে সেই কার্ডটা হচ্ছে কি ভিসা কার্ড। আমরা সকলেই দেখব যে ভিসা কার্ড আমাদের ভারতবর্ষে প্রচুর পরিমাণে মার্কেট ক্যাপচার করেছে। যদি দেখি এটা পার্সেন্টেজের হিসেবে তাহলে 50% মার্কেট ক্যাপচার করে রয়েছে এই ভিসা কার্ড। যদি বলি এটি কোন কোম্পানি, এটা হচ্ছে কি আমেরিকান কোম্পানি। এই আমেরিকান কোম্পানি হচ্ছে ভিসা কার্ড। এই কার্ডটি ইন্টারন্যাশনাল ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি এবং যে ন্যাশনাল ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। দেখো, এক নম্বর কার্ড ছিল তোমাদের ভিসা কার্ড। এবার দ্বিতীয় যে কার্ডটা, দ্বিতীয় কার্ডটা হচ্ছে তোমাদের মাস্টার কার্ড। এই মাস্টার কার্ড ইন্টারন্যাশনাল ক্ষেত্রেও ব্যবহার করা যায় এবং দেশীয় ক্ষেত্রেও ব্যবহার করা যায়। দেখো, এই কার্ডটা যদি দেখি আমরা যে মার্কেট কত ক্যাপচার করে রয়েছে ভারতবর্ষে, তাহলে এটি 30% মার্কেট ক্যাপচার করে রয়েছে ভারতের মধ্যে। নেক্সট তিন নম্বর যে কার্ডটা, সেই কার্ডটা হচ্ছে কি rupay card. এই rupay card এখনকার দিনে প্রধানত bank থেকে যারা নতুন নতুন ATM card নেয় তাদেরকে কি দেওয়া হয়? rupay card দেওয়া হয়। এই rupay card শুধুমাত্র দেশের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আমাদের দেশের মধ্যেই ব্যবহার করা হবে। তুমি দেশের যে কোনো প্রান্তে ব্যবহার করো না কেন এই rupay card দিয়ে তুমি ATM থেকে টাকা তুলতে পারবে। আর এই যে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে এটা ব্যবহার করা যায় না, তার জন্য কি করতে হয়, আমাদেরকে প্লাটিনাম কার্ড নিতে হয়। রুপির প্লাটিনাম কার্ড দিয়ে আমাদেরকে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে ব্যবহার করতে পারি। দেখো, এই যদি আমরা দেখি যে রুপি কত পার্সেন্ট ক্যাপচার করে রয়েছে ভারতে, কত পার্সেন্ট মার্কেট ক্যাপচার করে রয়েছে, তাহলে এই যে রুপি কার্ড, রুপি কার্ডটা শুধুমাত্র 20% মার্কেট ক্যাপচার করে রয়েছে ভারতের মধ্যে। দেখো, আমরা মানুষেরা কতটা বিদেশি জিনিস ব্যবহার করতেছি, কিন্তু দেশীয় জিনিস আমরা কি অতটা ব্যবহার করছি না। তো এই জন্যই তো আমাদের ভুলের জন্যই তো দেশটা এতটা বিগড়ে, এতটা বিচ্ছন্নে। তো আশা করি তোমরা হয়তো এই কার্ড সম্পর্কে অনেকটা জেনে গেছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, একটুও ইনফরমেশন দায়ক মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবে, তারাও যাতে কার্ড সম্পর্কে এই সমস্ত তথ্য জানতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।